তো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন। তো আমি আজকে নামাজে যাচ্ছি। আজকে একটা বিশেষ কারণ হচ্ছে যে আজকে আমার এক বোনের বিয়ে, তো বিয়ে খেতে হবে। তো গিয়ে মসজিদে একজন মারা গেছে, তো অনেক দুঃখ লাগতেছে। তারপর আমি মসজিদের ভিতরে যাই, গিয়ে নামাজ টামাজ আদায় করি। এরপরে মসজিদের মধ্যে কারেন্ট ছিল না, তো আমরা অনেকে গরমে অনেক অসহ্য হইতেছে। তো তারপর আমরা অনেক কষ্ট মষ্ট করে বসে আছি, কারণ নামাজ তো আর বাদ দেওয়া যাবে না। এদিকে একটা ভাই মোবাইল ঘোরাচ্ছে, তার অনেক গরম লাগতেছে। তাই আমি জিজ্ঞেস করতেছি যে ভাই কি গরম টরম লাগতেছে নাকি? তো সে বলতেছে হ্যাঁ গরম লাগতেছে। এদিকে আরেকটা ভাই বলতেছে যে ভাই অনেক গরম, গরমে বাঁচতেছি না। তো তাদের কষ্ট মষ্ট শেষ করে কারেন্ট চলে আসে। আর কারেন্ট আসার পরে আমরা অনেক আনন্দিত হই। আর অনেক মানুষে ঘেমে একবারে শেষ হয়ে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমরা আস্তে আস্তে নামাজ টামাজ আদায় করে বাইরে বেরিয়ে যাই, জানাজার নামাজের জন্য অপেক্ষা করতে থাকি। তো জানাজার নামাজ শুরু হবে কখন, তো আস্তে আস্তে জানাজার নামাজ শুরু হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে জানাজার নামাজের ভিডিওটা না নিয়ে আমরা জানাজার নামাজটা পরে বাইরে বের হয়ে চলে আসি। আর আমাদের মসজিদ হচ্ছে আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় মসজিদ। আর এই মসজিদে অনেক মুসল্লি হয়। তো দেখতেই পাচ্ছেন অনেক মুসল্লিরা মসজিদ থেকে বের হচ্ছে। তো তারপর আমি আর দেরি না করে বাড়িতে চলে আসি হাঁটতে হাঁটতে। আর বাড়িতে এসে আমি একটা কালো কালার টি শার্ট পরে বের হয়ে যাই বিয়ে খেতে। তো বিয়ে বাড়িতে আমার এক বন্ধু আসছে, তো অনেকগুলো বন্ধু আসছিল, তো আমি তাদের দেয়া পাই নাই, সবাই গেছে আমার রেখে। তো একটা বন্ধু পরে আসছে আমার মতো, সবার শেষে দেরি করে। তো তার নিয়ে আমি আর দেরি না করে চলে যাই বিয়ে। বিয়েটা হইতেছে মূলত ছাদের উপরে, তো আমরা নিচে না দাঁড়িয়ে ছাদের উপরে চলে আসি। আর এখানে অনেক ভিড়, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদাররা দাঁড়ায় রয়েছে, তো তারা সিট পাচ্ছে না, বেশ খালি না হওয়া পর্যন্ত বসতে পারবে না। তো এই হলো যে আমাদের গ্রামের আঞ্চলিক বিয়ের দৃশ্য কি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অনেকেই এখানে পরিচিত হচ্ছে নিজের নিজের আপনজনের সাথে। তো আমরা কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে, আর আমার এক ভাই খেয়ে দিয়ে দেখেন সোফার মধ্যে বসে আছে। আর এদিকে ছাঙ্গু পাঙ্গুরা বসে গেছে খাওয়ার জন্য। তো ওইদিকে আমার এক বড় ভাই তো তার ছেলেকে নিয়ে, আমার ভাতিজাকে নিয়ে বসে আছে। তো এই দিন আমার ছাঙ্গু পাঙ্গু দোষ রেডি হয়েছে খাওয়ানোর লেগে, তো আমিও রেডি হয়ে গেছি গা। তো সব খাবারই আস্তে আস্তে করে ট্রাই করছি কেটা কোনটা কীরকম হয়েছে। তো মোটামুটি এবারে সব খাওয়ানি ভালো লাগছে। তো এই ছিল মূলত আমার আজকে ছোট্ট একটা ব্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর যে ভিডিও পুরোটা দেখছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি জানি আমার ভিডিওটা কেউ পুরোটাও দেখবে না।